আপনার যে কোনো ভিডিও ফর ইউতে নিতে পারবেন এবং যে কোনো ভিডিও ভাইরাল করতে পারবেন কোলাবরেশন করে। অনেকেই জানেন না যে কোলাবরেশনটা কি, কোলাবরেশন করলে কি কি হয়, আজকে এই বিস্তারিত আজকের এই ভিডিওর মধ্যে। এবং চলেন ভিডিও মূল ভিডিও শুরু করা যাক। এবং আমি স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কোলাবরেশনটা করবেন এবং আপনার ভিডিওটা ভাইরাল করবেন।
নর্মালি আপনারা যেভাবে ভিডিও আপলোড করেন ঠিক সেমভাবেই আপনারা ভিডিও আপলোড করবেন। যে কোনো একটা ভিডিও গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। কারণ আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। এরপরে আপনাদের মতো আপনারা থাম্বনেইল দিয়ে দিবেন, যে কোনো টাইটেল দিয়ে দিবেন আর কি। টাইটেল দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন হবে, স্ক্রল করে নিচে আসবেন। সিওএল এ ক্লিক করার পর যে ইনভাইট কোলাবরেশন, ইনভাইট কোলাবরেশনের উপরে একটা ক্লিক করবেন। আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিতেছি, এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরেই দেখতে পারবেন যে সার্চেস অপশন, এটার উপরে একটা ক্লিক করে আপনার আইডির নামটা বা আপনার যার সাথে আপনি কোলাবরেশন করতে এসেছেন ওনার নামটা লিখে দেবেন। আমি বোঝানোর জন্য আমার না আইডির নামটাই আমি এখানে দিয়ে দিলাম। এখানে অনেকক্ষণ খোঁজার পর দেখতে পারবেন যে আপনার যে আইডিটা, এখানে অনেকগুলো আইডি আসবে। আপনার আইডির মধ্যে একটা ক্লিক করে এখানে কপি লিঙ্ক করে নেবেন। কপি লিঙ্ক করে নেওয়ার পরে বা আপনি এটা চাইলে ওর ইনবক্সে দিতে পারেন। এরপরে আপনারা শেয়ার নাওতে ক্লিক করলেই ভিডিওটা শেয়ার হয়ে যাবে।